এই যে দেখছি প্রচুর আমের কালেকশন। এটা কি গৌরমতি?
এটা গৌরমতি আম। হ্যাঁ, গৌরমতি আম আশি টাকায় পেয়ে যাবে।
বাহ বাহ, আশি টাকায়, প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ, আশি টাকায়। হ্যাঁ, আপনার একশো টাকায় কিনতে হবে না।
আর পাশের বেডটা দেখছি,
পাশে তিন বেড চার বেড যা আছে সব কাটিমন আমের চারা।
বাহ,
হ্যাঁ, কাটিমন আমের চারা আপনারা চল্লিশ টাকায় পাবেন।
চল্লিশ টাকায়, আর প্রচুর স্টক।
প্রচুর স্টক কাটিমন। আরে আমার এখানে আমের স্বর্গরাজ্য।
সেটাই, কি আম লাগবে, প্রচুর প্রচুর।
এটা বাড়িওয়ান, ওই বড় চারা, বাড়িওয়ান বড় চারা।
বাড়ি বড়
হ্যাঁ, চৈত্র সেলে আপনারা চারা পেয়ে যাবেন কুড়ি টাকা পিছে।
কুড়ি টাকা পিস।
হ্যাঁ,
বাহ,
এই দেখেন সব আমে কিরাম গুটি ধরেছে, মুকুল ধরেছে।
সব গুটি ধরে, আর প্রচুর।
আসেন, দেখতে দেখতে আসেন। এটা বাড়ি এগারো, বাড়ি এগারো আপনারা আশি টাকায় পেয়ে যাবেন বলেছি।
বাড়ি এক আশি টাকায় বাড়ি,
বাড়ি বাড়ি এগারো। এই দেখেন, এদিকে দেখেন সব আম গাছে দেখেছেন গুটি গেঁথে গেছে, গুটি গেঁথে গেছে, নতুন করে দেখানোর কিছু নেই।
সব গুড়। অবশ্যই
আচ্ছা, এটা হলো এই আমটার নামটা পারফেল ম্যাঙ্গো।
পার্পেল ম্যাঙ্গো
হ্যাঁ, পারফেল ম্যাঙ্গো আপনারা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়, তিনশো টাকায় কিনতে হবে না।
দেড়শো টাকা এই বড় চারা।
হ্যাঁ, বড় চারা।
বাহ,
আচ্ছা, এদিকে দেখান, এটা এটা কি বলেন তো, ভেরিকেটেড ম্যাঙ্গো।
ভেরিগেট।
কত বড় বড় চারা।
এ এ তো ভেরিগেটের একটা জিনিস বিশাল আম হয়ে গেছে, আর কালারটা দেখো, বাহ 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 বাহ,
ওই ভেরিকেটেড আম হয়ে গেছে, আম ধরে গেছে। হ্যাঁ, ভেরিকেটেড কালার হবে। আপনারা এই ভেরিকেটেড ম্যাঙ্গো কম দামেই আমি দেব, সাতশো আটশো টাকা বিক্রি আছে এই বড় চারা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে।
সেটাই চারশো পঞ্চাশ টাকায় পাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর তাছাড়া ভেরিগেটের আম আমি একটু আরেকবার দেখাতে চাইবো। ওই ভেরিগেট আছে, আমটাও ভেরিগেট হচ্ছে। বাহ বাহ বাহ,
আচ্ছা, এই দেখেন honey dew, honey dew ওই তিনশো টাকায় কিনতে হবে না, হানি ডিউ আপনারা একশো ষাট টাকাতে পাবেন।
honey dew একশো ষাট টাকায় পাচ্ছে।
হ্যাঁ, কস্তুরি, এটা বড় চারা, ছোট চারা আছে আপনার, ছোট একশো টাকা দামের কস্তুরির চারা আছে, এটা বড় চারা আমি তুলে দেখাই তবুও, বড় চারা এটা সাড়ে তিনশো টাকায় পাবে।
বাহ, কস্তুরি বড়, সেটাই সাড়ে তিনশো টাকায় এই বড় চারা,
হ্যাঁ, এটা সাড়ে তিনশো টাকায় বড় চারা, ঠিক আছে। আপনার তিনশো ষাটে আমি একটা বিজ্ঞাপন দিলাম, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আপনারা তিনশো টাকায় পাবে, তিনশো টাকায় পাবে।
তিনশো টাকায় পাবে। বাহ বাহ বাহ, ব্যানানা ম্যাঙ্গো
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো বেডটা দেখান, টোটাল ব্যানানা ম্যাঙ্গো, মুকুল সহ আছে, গুটি সহ আছে, মুকুল ছাড়াও চারা আছে, প্রচুর ব্যানানা ম্যাঙ্গো আম।
প্রচুর প্রচুর।
এই ব্যানানা ম্যাঙ্গো আম আপনারা আশি টাকাতে পাবে।
আচ্ছা, আশি টাকায় এই বড় চারা।
হ্যাঁ, আশি টাকা পিচে পাবে, আশি টাকা পিচে ব্যানানা পাবে।
বাহ বাহ বাহ,
এর থেকে আর কি চাও, আর কি চাও বলো?
ব্যানানা, বাহ, সেটাই অবশ্যই
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, ফোর কেজি মাদার গাছটা দেখো কিভাবে গুটি সেট হয়েছে।
গুটি সেট হয়েছে। বাহ
এদিকে আসুন, ফোর কেজি মাদার গাছটা দেখান।
বাহ বাহ বাহ, প্রচুর প্রচুর গুটি সেট এসছে, প্রচুর।
প্রচুর না? হ্যাঁ, আসেন কাটিমন ব্যানানা দেখান। মাদার, আমার তো এখানে আমের স্বর্গরাজ্য, আমের।
ও
আর তিনশো ফলের ভ্যারাইটি আছে, তিনশো ফলের ভ্যারাইটি আছে আমার এখানে।
তিনশো
যদি কেউ আসতে চায়, মানে শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে আসবে। আর বনগাঁ থেকে কেউ যদি আসে শিয়ালদা যাওয়ার গাড়িতে গুমা রেল স্টেশনে নামবে, নেমে টোটো ধরে Badarhat bus stand, Badarhat bus stand থেকে বাঁদিকে এক মিনিট পায়ে হেঁটে আসলে ডান দিকে সাদিয়া nursery. চলে আসুন, চৈত্র সেল, চল্লিশ দিনের সেল, আপনারা কম পয়সায় মাল কিনে নিয়ে যান, সঙ্গে জি নাইন কলার চারা গিফট নিয়ে যান।
গিফট নিয়ে যায়,
আসেন, এটা স্ট্রবেরি।
কম বেশি ফল হয়ে আছে,
হ্যাঁ, কম বেশি ফল বাচ্চা বাচ্চারা সব খেয়ে নেয়, কম বেশি ফল হয়ে আছে।
সেটাই
স্ট্রবেরি চারা পুনে ভ্যারাইটি, চৈত্র সেলে কুড়ি টাকা পিস আছে।
কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন ফল ফুল ধরা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আসেন আম দেখেন, ব্যানানা ম্যাঙ্গো,
বাহ, দেখো গাছের গোড়া থেকে স্টার্ট করছি আমি।
ব্যানানা ম্যাঙ্গো দেখেন।
ব্যানানা ম্যাঙ্গো
আমার প্রচুর মাদার, প্রচুর আমের মাদার।
প্রচুর। আমি একটু ক্যামেরাটা ঘোরাই। চাষ
না না, আমরা আম বাগানে যাব, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। এদিকে জল পাতি লেবু,
সিডলেস
হ্যাঁ ছিটলেস পাতি লেবু আপনারা বারো টাকা পিছে পাবেন, আর গন্ধরাজ লেবু আপনারা কুড়ি টাকা পিছে পাবেন।
কুড়ি টাকা গন্ধরাজ আর সিডলেস বারো টাকা।
ছিটলেস বারো টাকা। চৈত্র সেল চলছে তো।
প্রচুর কুলের ভ্যারাইটিস,
এটা বিলেতে কুল, বিলেতে কুল, হ্যাঁ, যেটা লম্বা লম্বা হয়, দেড় ইঞ্চি, দু ইঞ্চি, দু ইঞ্চি পর্যন্ত লম্বা হয় আর মোটা হয়, বিলেতে কুল।
বিলেতি কুল মানে যেটা লম্বা লম্বা হয়, মোটা হয়
আমার নার্সারিতে কিন্তু পঞ্চাশ টাকা করে সবাই চারা কিনে রেখেছে।
অবশ্যই,
বিলেতে কুল, টক মিষ্টি কুল, নারকেলে কুল পঞ্চাশ টাকার নিচে কেউ কিনতে পারেনি আজও পর্যন্ত।
সেটাই
তা চল্লিশ দিনের চৈত্র সেলে আপনারা চলে আসুন, বিলেতে কুলের চারা আপনারা নিয়ে যান মাত্র পঁয়ত্রিশ টাকায়, নারকেলে কুলের চারা নিয়ে যান পঁয়ত্রিশ টাকায়, আর টক মিষ্টি কুলের চারা নিয়ে যান পঁয়ত্রিশ টাকায়।
পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায়,
তাহলে চৈত্র সেলে এই চারাগুলোর উপরে পনেরো টাকা করে ডিসকাউন্ট দিলাম। আপনারা চলে আসবেন মার্চের পনেরো তারিখ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত, চৈত মাস ভোর বৈশাখ মাসের সাত আট তারিখ পর্যন্ত চৈত্র সেল চলবে। আপনারা চলে আসুন। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, চৈত্র মাস তো এক মাস, তা আপনি সেল চল্লিশ দিনে দিয়েছেন কেন?
সেটাই।
মেন ব্যাপারটা হয়েছে এই কিছু কাস্টমার আবার রোজা করে, সামনে রোজার মাস, রোজা করে, সেই কাস্টমারগুলো তো রোজার মাসে আসতে পারবে না, ওরা ঈদের পরে আসবে। হ্যাঁ, আর আর একটা কথা আমি বলি, আমার এখানে ঈদের দিনও নার্সারি খোলা থাকে, দুর্গা পুজো, কালী পুজো সব দিন নার্সারি খোলা থাকে।
দেখা যাচ্ছে দু একদিন আমি না থাকলেও আমার ম্যানেজার, আমার কাজের লোক সবাই থাকে। আজকের বড় গাড়ি লোড হচ্ছে, আমি দেখাবো, বড় গাড়ি লোড হচ্ছে, আমি দেখিয়ে দেবো, অসুবিধে নেই। আচ্ছা এখানে এসো, এগুলো কিন্তু কিন্নু কমলা।
কিন্নু কমলা,
হ্যাঁ কিন্নু কমলা, এই কিন্নু কমলা, হ্যাঁ কিন্নু কমলা আমার কাছে পেয়ে যাবেন।
বেশ মিষ্টি,
ও পঞ্চাশ টাকাতে দেবো, ওই একশো টাকা কিনতে হবে না।
পঞ্চাশ টাকায়। সেটাই,
রেড আমলকি, গ্রিন আমলকি,
বাহ, দেখুন গ্রিন আর রেড,
রেড গ্রিন রেড, আপনারা যেটাই নেবেন আমি পঞ্চাশ টাকা বেচি। চৈত্র সেলে চল্লিশ দিনের মধ্যে আপনারা চারা কিনতে পারলে তিরিশ টাকাতে পাবেন, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। ফুলের চারা তো আপনার এখানে প্রচুর।
হ্যাঁ এটা বল সুন্দরী কুল, আপনারা পনেরো টাকা পিছে পাবেন।
বল সুন্দরী পনেরো টাকায় পিসে পেয়ে যাবেন বল সুন্দরী।
হ্যাঁ বল সুন্দরী।
বাহ,
মিস ইন্ডিয়া কুল সতেরো টাকা পিছে পাবেন।
মিস ইন্ডিয়া সতেরো টাকা পিসে পেয়ে যাবেন।
হ্যাঁ চলে আসুন।
প্রচুর প্রচুর
এগুলো কিন্তু ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা আবার এই ফুল এসছে, এটা তিনবার হয় বছরে।
ভিয়েতনাম মালটা ফুল এসছে তিনবার।
হ্যাঁ তিনবার ভিয়েতনাম মালটা ফুল এসছে, আবার বড় ফল আছে।
বাহ, ভিয়েতনাম বড় ফল আছে, ফুল এসছে, পেয়ে যাবে অবশ্যই।
হ্যাঁ কাস কাস্টমার আসবে খেয়ে যাবে, একটা দুটো অসুবিধে নেই।
আর দেখুন পুরো গাছে হয়ে আছে, ফল একটাও গেছে না।
আমি বেচি না, বেচি না। আসেন, আর পঞ্চাশ টাকা কিনতে হবে না, চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
এই পিঙ্ক জামরুল
হ্যাঁ আচ্ছা এটা শর্ট মালবেরি, হ্যাঁ ষাট টাকায় পেয়ে যাবেন।
শর্ট শর্ট মালবেরি ষাট টাকায় বড় চারা পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা এটা কিন্তু লিলিবিলি, আসেন
লিলি ফিলি, লিলি বিলি,
লিলিবিলি, লিলিবিলি গাছ দেখেন কত হেলদি, লিলিবিলি চারশো টাকায় পেয়ে যাবেন।
বিশাল বড় গাছ, চারশো টাকায় এই বড় গাছ পেয়ে যাবে।
হ্যাঁ থাই, এগুলো কিন্তু থাইবেল একশো টাকায় পেয়ে যাবেন।
থাইবেল একশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আসেন।
আর ফের দেখছি এখানে ডালিম আছে,
হ্যাঁ এটা এটা আবার গণেশ ডালিম, গণেশ, এই গণেশ পেয়ে যাবেন চল্লিশ টাকা পিছে।
গণেশ চল্লিশ টাকা পিসে। আর প্রতিটা গাছে ফুল আছে,
হ্যাঁ আচ্ছা এখানে আবার দেখছেন কি বলেন তো, স্ট্রবেরি পেয়ারা, হ্যাঁ সব পেয়ে যাবেন আমার এখানে।
স্ট্রবেরি
আচ্ছা এইটা দেখেন, এইটা দেখেন, এইটা এটা এটা ইন্টারমঙ্গলা ছুবুরি।
ফুল চলে এসছে, ইন্টার মঙ্গলা,
কেউ বলছে ভিয়েতনাম, কেউ বলছে ইন্টারমঙ্গলা, কেউ বলছে সুমঙ্গলা, কেউ বলছে সুপার মঙ্গলা, হ্যাঁ কেউ বলছে মহিদনগর।
যেই যাই বলুক না কেন। হ্যাঁ
এক একজন এক একটা মাল বেচছে এক এক নামে।
হ্যাঁ, মহিদনগর বলছে নাকি?
হ্যাঁ তা আমার এখানে পাবে পাবেন ইন্টারমঙ্গলা।
ইন্টার মঙ্গলা
ইন্টারমঙ্গলা কি সিস্টেম, দেড় ফুট গুড়ি হবে বা পৌনে দু ফুট, কাঁদি কাঁদি ফল চলে আসবে।
কাঁধে কাঁধে ফল চলে,
গুড়ি মানে কি, কাঠের গুড়িটা, চারাটা দেড় ফুট দু ফুট না, কাঠের গুড়িটা, হ্যাঁ যে গুড়িটা হয়।
চারা না, যে গুঁড়িটা হয়
আমার এখানে দাম আছে পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ পঁয়ষট্টি, এ কিন্তু একশো টাকা নব্বই টাকা পিস।
দুশো টাকাও বিক্রি হয়।
আচ্ছা চন্দন পাবেন রেড,
রেট রেড কমলা দেড়শো টাকায় এই বড় গাছ।
দেড়শো টাকায়, দেড়শো টাকায়। হ্যাঁ বড় গাছ। আচ্ছা আসেন, এটা মালতী পেয়ারা, মালতী পেয়ারা সব পাবে আমার এখানে, কি পাবে না।
আর এই যে গুটি সেট হয়ে গেছে
এই দেখেন, এটা
না বলছি, এই যে বড় লেবু গাছগুলো গুটি সেট হয়ে গেছে, ইন্ডিয়ান সিকি, বাহ বাহ বাহ।
ওই ইন্ডিয়ান সিকি। হ্যাঁ এই দেখো, এটা আবার হলো লবঙ্গ, মাত্র ষাট টাকাতে পাবে বড় চারা।
লবঙ্গ ষাট টাকায় লবঙ্গ গাছ হচ্ছে, বাহ বাহ বাহ, ষাট টাকায়।
হ্যাঁ দেড় ফুটের চারা পাবে ষাট টাকায়।
প্রচুর স্টক।
আচ্ছা মিট মশলা দেখাই।
মিট মশলা
মিট মশলা অনেকেই চায় ছাদ বাগানিরা, মিট মশলাও ষাট টাকা।
ষাট টাকা, মানে ষাট টাকার মধ্যে মশলা গাছ আর কম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 এটা কিন্তু red Surinam cherry.
Red Surinam cherry, ছোট চারা, ছোট বলতে তাও আজ প্রায় আড়াই ফুট,
হ্যাঁ এটা ছোট চারা, রেড সুরিনাম চেরি। হ্যাঁ ছোট চারা রেড সুরিনাম চেরি, আড়াই ফুটের চারা আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
দুশো টাকায়, বাহ, পুরো জলের দামে যাকে বলে।
হ্যাঁ আচ্ছা এখানে আছে আম red lady, গুটি ধরে গেছে, ছশো টাকা বেচতাম, আপনারা এখন পাঁচশো টাকায় পাবেন।
red lady গুটি ধরে গেছে আর মুকুট পাঁচশো টাকায় পাবে এই বড়
হোয়াইট সবেদা পাবেন, হোয়াইট সবেদা দেখাই, আটশো টাকা পিস বিক্রি করতাম আমি, আটশো টাকা হোয়াইট সবেদা।
ওই
আপনারা এই হোয়াইট সবেদাটা আমার নার্সারিতে সাতশো টাকায় পাবেন।
সাতশো
হ্যাঁ হোয়াইট সবেদা নিয়ে যাবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা আসেন, এখানে দেখেন বড় বড় পুষা অরুণিমা, ওখানে দেখিয়েছি আশি টাকা, এখানে দেখাচ্ছি দুশো টাকা।
বড় বড় আম গাছ দুশো টাকা,
আপনারা বড় গাছ নিয়ে যাবেন।
বিশাল বড় গাছ।
হ্যাঁ আসেন, এটা হলো চৌসা।
চৌসায় তো গুটি সেট হয়ে গেছে, বাহ,
হ্যাঁ চৌসা, চৌসা আম আপনারা একশো কুড়ি টাকায় পাবেন।
একশো কুড়ি টাকায় চৌসা পেয়ে যাচ্ছে
হ্যাঁ চৌসা। আসেন, এই গাছগুলো বড় বড় গাছ, এই দেখো এই গাছগুলো বড় বড় গাছ, এই গাছগুলো আমার এখানে পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকায়। তবে এর ভ্যারাইটিটার নাম হলো টক চায়না কমলা।
টাকায়। টক চাই না কমলা,
হ্যাঁ আসেন,
কুড়ি টাকায় এই বড় বড় গাছ।
আমার এখানে কারি পাতা পাবেন, ইন্স্যুরিং প্ল্যান পাবেন, সবই পাবেন, অসুবিধে নেই, সবই পাবেন।
কারি পাতা আছে, সবই সবই
আসেন এখানে চলো, এখানে
প্রচুর ভ্যারাইটি, প্রচুর।
এখানে এখানে এ দেখেন, এটা এই সেই বলছিলাম টক জলপাই, এটা মিষ্টি জলপাই।
এটা মিষ্টি জল
হ্যাঁ এই মিষ্টি জলপাইটা আমার এখানে ষাট টাকা দাম আছে।
ষাট টাকা,
ফুল আছে, কিছু কিছু গাছে ফুল আছে। আর এগুলো ভিয়েতনাম মালটা পঁয়ত্রিশ টাকা দাম।
ভিয়েতনাম পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা এখানে আছে ছাতকি কমলা, এই দেখো,
ছাতকি কমলা বড় গাছ
হ্যাঁ বড় গাছ দেখেন, ছাতকি কমলা, ছাতকি কমলা বড় গাছ দুশো টাকা দাম।
দুশো টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। আসেন অ্যাভোকাডো, অ্যাভোকাডো দুশো কুড়ি টাকায় পাচ্ছে, আলিশান ভ্যারাইটি, আড়াইশো তিনশো টাকায় কিনতে হবে না, দুশো কুড়ি টাকা।
বাহ বাহ বাহ
আসেন, এই দেখেন ব্রাজিলের মালবেরি, এক বিঘাতেরও বড় লম্বা হবে, প্রায় দশ ইঞ্চি দশ ইঞ্চি ফল হবে।
বাহ বাহ বাহ।
ব্রাজিলের মালবেরি বারোশো পনেরোশো কিনতে হবে না, চলে আসবেন আটশো টাকায় নিয়ে যাবেন।
আচ্ছা, আটশো টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
বাহ,
আচ্ছা, এটা ডালহেরি, রেড ডালহেরি জামরুল, খুব ভালো একটা জামরুলের ভ্যারাইটি।
ডাল আছে
আপনার ওই ছয় সাতশো টাকায় আর কিনতে হবে না।
সেটাই।
আমার কাছ থেকে যারা পাঁচশো ছশো টাকায় কিনে নিয়ে গেছে তারা তো আজকের আমার গালাগালি করবে। মাত্র চারশো টাকা দাম, মানে চৈত্র সেলে দাম কমিয়ে দিয়েছি, মাত্র চারশো টাকা।
চারশো টাকায় সেটাই।
আসেন, রেড সুরিনাম চেরি, রেড সুরিনাম চেরি, এটা বড় চারা চারশো টাকা, বড় চারা চারশো টাকা।
বড় চারা চারশো টাকা। আর কেউ যদি ছোট নিতে চায় হাফ দামে পাবে।
হ্যাঁ, ও হাফ দামে দুশো টাকায় পেয়ে যাবে, ওখানে দেখিয়েছি। আচ্ছা, এটা আবার বালি চম্পা,
বালি চাম্পা
বালি চম্পা জামরুল, এও আপনার হ্যাঁ পাতা দেখলে চিনতে পারবে।
পাতা দেখে চিনতে পারবে।
এই জামরুলগুলো আপনারা পাঁচশো ছশো টাকায় কিনতে হবে না, চৈত্র সেলে চারশো টাকায় পাবেন। আচ্ছা, black Surinam cherry, black Surinam cherry, ঝাগড়া cherry, আপনার সাতশো টাকায় আর কিনতে হবে না, আমার কাছে চলে আসবেন, পাঁচশো টাকায় পেয়ে যাবেন ব্ল্যাক সুরিনাম।
black পাঁচশো টাকায় পেয়ে যাবে।
আসেন, এটা বেল চম্পা,
বেল চাম্পা
বেল চম্পা জামরুল, এই দেখেন বেল চম্পা জামরুল, দেখেন জামরুলটা খুব ভালো, বেল চম্পা, এটাও আপনারা চারশো টাকায় পেয়ে যাবেন।
চারশো টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, ছয় সাতশো টাকায় আর কিনতে হবে না।
সেটাই।
এটা কিন্তু রেড পাতি লেবু, হ্যাঁ রেড পাতি লেবু, বেশ বড় বড় গাছ।
রেড পাতি লেবু, বেশ বড় বড় গাছ,
আমি ছোট ছোট রেড পাতি লেবু সাড়ে তিনশো টাকায় বেচেছি। আর আপনাদের চার ফুটের মাল দেবো, বড় বড় করি, গাছে গুটি ধরে আছে, দেখেন গাছে গুটি ধরে আছে।
সেট হয়ে আছে।
হ্যাঁ, রেড পাতি লেবু আপনারা পাবেন সাড়ে তিনশো টাকায়, বড় চারা।
সাড়ে বাহ
আচ্ছা আসেন, চারা দেখেন ফুল এসছে।
বাহ, ফুল তো অবশ্যই এসছে।
আচ্ছা, এটা এলাহাবাদ পেয়ারার চারা, এলাহাবাদ এল ফর্টি নাইন, এগুলো আপনারা পঁচিশ টাকা পিছে পাবেন, মাত্র পঁচিশ টাকা পিছে।
আর এলাহাবাদ পঁচিশ টাকায়, দারুণ হেলদি চারা।
হ্যাঁ
আর তাছাড়া প্রত্যেকটা ট্যাগ করা আছে।
হ্যাঁ, এই দেখেন সব এই ফুল ফুল আছে, দেখেছেন সব গাছে ফুল আছে।
হ্যাঁ, প্রতিটা গাছে ফুল আছে।
হ্যাঁ, পঁচিশ টাকা পিছে পাইবেন। বারুইপুরে খাঁজা পেয়ারার চারা আপনারা পেয়ে যাবেন আরো কম দামে কুড়ি টাকা পিছে।
কুড়ি টাকায়।
এদিকে ছবেদা আছে, থাই কালাপাতি, এ দেখেন পুরো বেড, এদিকে দেখেন পুরো বেড প্রচুর, ওদিকে ওদিকে একদম পুরো থাই কালাপাতি ছবেদা।
প্রচুর প্রচুর স্টক এদিক থেকে নিয়ে
এটা আমি পঞ্চাশ টাকা বেচতাম, আপনারা চল্লিশ টাকায় পাবেন।
চল্লিশ টাকা পাবে।
হ্যাঁ,
তারা তো প্রচুর স্টক,
আচ্ছা হ্যাঁ, মিশরীয় মালটা, মিশরীয় মালটা আপনারা বড় চারা, এই দেখেন বড় চারা, হেলদি চারা দুশো টাকায় পাবেন।
বড় চারা দুশো টাকায়।
হ্যাঁ মিশরীয়, ছোট চারার দাম একটু কম আছে।
বাহ, ছোটো চারাও পাবেন
হ্যাঁ এগুলো কাঁঠাল ওই পঞ্চাশ টাকার কাঁঠাল আপনারা চল্লিশ টাকায় পাবেন।
চল্লিশ টাকায় পাবেন।
ইন্ডিয়ান শিখি, হ্যাঁ ইন্ডিয়ান শিখি আপনারা ষাট টাকায় পাবেন।
ইন্ডিয়ান সিকি
এই দেখেন গুটি চলে এসছে, আড়াই তিন ফুটের চারা।
ষাট টাকায় পাবেন, গুটি চলে এসছে। বাহ বাহ বাহ, টক জলপাই ও মিষ্টি আছে
টক জলপাই, মিষ্টি জলপাই আছে কিন্তু এটা, হ্যাঁ এটা টক জলপাই আপনারা ষাট টাকায় পাবেন।
ষাট টাকায় টক, এরকম বড় চারা
হ্যাঁ হ্যাঁ টক বড় চারা ষাট টাকায় পাবেন। এটা কিন্তু মিরাক্কেল, মিরাক্কেল ওখানে বড় চারা দেখিয়েছি না,
মিরাক্কেল। হ্যাঁ,
এখানে আবার ওই ছোট চারা। এই চারাটা আমি ওই নব্বই একশো টাকা বেচতাম, চৈত্র সেলে আশি টাকা পিস।
আশি টাকা। আর তাছাড়া এ মোটা,
হ্যাঁ এ মোটা মোটা বেশ বড়। আচ্ছা আসেন আসেন,
এ একেবারে ছোট নয়। আর কলা গাছ তো প্রচুর এনেছেন
কলা গাছ শোনেন, কলা গাছ আমি তো বলেছি, এই তো কলা গাছ।
দেখো,
যারা আমার নার্সারিতে চারা কিনতে আসবে তাদের কলার চারা একটি করে গিফট করব ছাদে বা মাটিতে বসানোর জন্য। আঠারো থেকে কুড়ি ছাড়া কলা হয় একটা কাঁদিতে, হ্যাঁ আড়াইশো পিসের উপরে কলা হয়, আর পাঁচ ফুট হাইটে সাড়ে চার ফুট কাঁদি কলা।
মানে বড় বড় গাছ হয়। বাহ, পাঁচ ফুট হাইটে সাড়ে চার ফুট কাঁদি।
হ্যাঁ কাঁদি একদম গোড়া পর্যন্ত ঠেকে যাবে কলার কাঁদি। জি নাইন কলা আপনারা গিফট পাবেন একটা করে চারা। যারা কলার চারা নেবে না তাদের আমি ওই চৈত্র সেলে দার্জিলিং কমলার চারা গিফট করব।
তা বলছি এটা কি ছাদে হবে?
ছাদে হবে, টোটাল চারাটা ছাদে হবে। ছাদে কলার চারা আমি তো দেবো ফ্রিতে, ছাদে যদি না হয় পাঁচশো টাকা আমি জরিমানা দেবো।
তাহলে আর কি চান?
আর কি চান আপনারা?
সেটাই
ছাদে না হলে পাঁচশো টাকা জরিমানা দেবো, আমি তো দেবো আপনার ফ্রিতে।
অবশ্যই।
আসেন,
চলো,
এখানে ডালিম আছে,
হ্যাঁ, ডালিম এটা কি ভ্যারাইটি?
এটা আছে সিন্দুরি ছোট চারা, হ্যাঁ ফুল এসে গেছে, সিন্দুরি আশি টাকা।
ফুল এসে গেছে,
এখানে আছে সিন্দুরি বড় চারা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আচ্ছা
ডালিমের তো প্রচুর ভ্যারাইটি।
হ্যাঁ প্রচুর ভ্যারাইটি। ওখানে ওখানে আছে কালী আক্তার।
কালি আক্তার
আচ্ছা এখানে আছে সুপার ভাগুয়া বড় চারা, সুপার ভাগুয়া এটা লাল হবে ভিতরে, হ্যাঁ একশো টাকা দাম।
বড় চারা, ভেতরে লাল, একশো টাকা।
আর ওখানে দেখিয়েছি সুপার ভাগুয়া তিরিশ টাকা। এটা আন্না আপেল একশো টাকা দাম, একশো টাকা দাম।
রান্না আপেল, বাহ, একশো টাকা।
ওখানে এই সারের নাইনটি নাইন দেখিয়েছি সত্তর টাকা। আচ্ছা আসেন, কামরাঙা, থাই কামরাঙা দেখেন, প্রচুর থাই কামরাঙা।
তাই কামড় প্রচুর প্রচুর,
থাই কামরাঙা আমি কিন্তু বিক্রি করতাম পার পিস পঞ্চাশ টাকা ষাট টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা।
পঞ্চাশ টাকা, সেটাই সেটাই,
এটা তো জানা আছে, যারা ভিডিও দেখে তারা জানে। চৈত্র সেলে আপনারা পাবেন চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা।
হ্যাঁ আসেন,
প্রচুর প্রচুর জাম, জাম একটা হোয়াইটটা নাকি?
এটা কিন্তু জাম, এই জাম, হ্যাঁ হোয়াইট জাম, এ পাতা সব পড়ে গেছে, মুকুল চলে এসছে, পাতা হলো জাম আছে।
দেখুন,
হ্যাঁ এটা হোয়াইট জাম। এই জামটা কিন্তু আমি পঞ্চাশ টাকা পিস বেচতাম।
হ্যাঁ পঞ্চাশ টাকায় বেচছে,
হ্যাঁ চৈত্র সেলের দাম রেখেছি চল্লিশ টাকা, আপনারা চলে আসুন।
চল্লিশ টাকা। আর প্রতিটা গাছে কম বেশি মুকুল আছে, প্রতিটা গাছ, যে একটা দুটো না।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে কালী আক্তার ডালিম বলছি না, এই কালী আক্তার,
হ্যাঁ কালি আক্তার। হ্যাঁ যদি বলেন এই কালি আক্তার ডালিমটা কেমন হয়?
ওটা হলো সিন্দুরি, যে ডালিমটা আমি দেখিয়েছি সিন্দুরি ডালিমটার ওই কোষগুলো পুরো লাল হবে, বাইরে পুরো লাল হবে। সুপার ভাগুয়া যেটা লাল হবে বলেছি, বাইরে লাল ভিতরে পুরো লাল।
হুম,
আর এটা একটু কালো টাইপের হবে।
কালো টাইপের হবে।
হ্যাঁ এটা কিন্তু ডাক্তাররা বলছে কালী আক্তারে আরো পুষ্টিকর বেশি।
হুম
আপনি পারলে কালী আক্তার ডালিম একটা বসিয়ে রাখবেন।
অবশ্যই। কি দাম নিচ্ছেন?
আশি টাকা পিস।
আশি টাকা।
এটা থাই কদবেলের চারা, দেখো ফুল ধরেছে।
বাহ বাহ বাহ, ছোট্ট গাছে ফুল চলে এসছে।
হ্যাঁ থাই বেল, থাই কদবেল সব পাওয়া যায়। এটা থাই কদবেল, আশি টাকা পিস, ফুল ধরা গাছ।
আচ্ছা আশি টাকায় ফুল ধরা গাছ।
হ্যাঁ
আমি দেখাবো শুধু একটা না, কম বেশি প্রতিটা গাছে ফুল পেয়ে যাবে।
এই আমেরিকান বিউটি দেখো,
আচ্ছা আমেরিকান বিউটি, বাহ বাহ বাহ,
হ্যাঁ এ রেড হয়, আমায় দেখো রেড হয়। এই চারাটাও আমার কাছে পাবে, খুব ভালো চারা। এদিকে আসেন, ওই ওখানে আসেন।
বেশ বড় চারা। চলুন
কিউই,
কিউরি,
কিউই, কিউই আমার কাছে কিন্তু নুরজাহান আমও পাবেন।
বাহ,
এটা কিউই আলিশান ইয়ে ভ্যারাইটি, আপনারা এই কিউই চারা আড়াইশো টাকায় পাবেন।
আড়াইশো টাকায় এত সুন্দর গাছ,
হ্যাঁ আসেন, এই দেখেন, এই যে বড় ডালিম গাছ পাবেন আমার কাছে, বড় বড়, এই দেখেন বড় ডালিম গাছ বস্তায় আছে।
বড় বস্তায় আছে।
হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। আসেন আসেন। কিন্তু সব নারকেলের চারা,
বাহ, প্রচুর নারকেল চারা,
নারকেলের চারা মালয়েশিয়ান গিরিং
মালয়েশিয়ান গ্রিন,
তিনশো টাকার নিচে আমি বেচি না, কিন্তু চৈত্র মাসে কুড়ি টাকা ডিসকাউন্ট দিয়েছি, দুশো আশি টাকা পিস, দুশো আশি টাকায় পাচ্ছেন।
সেটাই দুশো আশি টাকায় পাচ্ছে।
আচ্ছা আসেন গঙ্গাবর্ধন,
গঙ্গা বর্ধন
এইদিকে গঙ্গাবর্ধন, এই দেখেন টোটাল এগুলো সব গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান গ্রিন গঙ্গাবর্ধন। এগুলো কিন্তু তিন ফুট নারকেলের গুড়ির হাইট হলে নারকেল আসে।
নারকেল আছে
এই নারকেল গাছগুলোর দাম আছে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকায় পাচ্ছে।
হ্যাঁ আসেন,
বাহ, হ্যাঁ মফিজুল ভাই, কেমন আছেন?
ভালো আছে।
বলছি আপনার এই নার্সারি সাদিয়া নার্সারিতে দর্শক বন্ধুরা কিভাবে আসবে?
হ্যাঁ দেখো, কলকাতা শিয়ালদা স্টেশন সবাই চেনে, যদি দূর থেকে কেউ আসে ওদিকে ক্যানিং, নামখানা থেকে শিয়ালদায় আসতে হবে।
অবশ্যই
মুর্শিদাবাদ লালগোলা বা রানাঘাট, হ্যাঁ বর্ধমান, কাটোয়া লাইন থেকে, ব্যান্ডেল থেকে সব ওই নৈহাটি ওদিক দিয়ে সব শিয়ালদায় আসবে। শিয়ালদা বা দমদম নামবে, ওখান থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে নামবে। নেমে টোটো ধরে বদরহাটে আসবে, ধরে বদরহাটে আসবে। বদরহাটে এসে বদর বাস স্ট্যান্ডে নেমে বাঁদিকে এক মিনিট পায়ে হেঁটে আসলে ডান দিকে নার্সারি, আর নার্সারিটা একদম বদর বাস স্ট্যান্ডের পাশে, একদম পাশে।
একদম পাশে, দোকানের পিছনে।
আপ হ্যাঁ, আর আপনারা তারপরেও যদি চিনতে না পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, ওই ভিডিওর স্ক্রিনের নাম্বার থেকে আমাকে ফোন করবেন। Phone number nine one four three seven four nine five seven four. আর আমার এখানে কিন্তু বর্তমান চৈত্র সেল চলছে, প্রতি বছরই চলে এই চৈত্র সেল, চল্লিশ দিনের সেল।
চল্লিশ দিনে
ডেট তারিখ মার্চ মাসের, এটা মার্চ মাসের আজকের দশ তারিখ, মার্চ মাসের না মার্চ মাসের আজকে দশ না, আজকে নয় তারিখ, আজকে আজকের কি রবিবার?
দশ তারিখ, নয় তারিখ, নয় তারিখ রবিবার
ও তাহলে মার্চ মাসের আজকের দশ তারিখ, আজকের দশ তারিখ।
দশ তারিখ
আমার এই চৈত্র সেলটা শুরু হবে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ আর শেষ হবে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ। চল্লিশ দিনের চৈত্র সেলে আপনারা আসবেন, অনেক ডিসকাউন্ট দিয়েছি চারায়, আর অনেক ডিসকাউন্ট দেবো, অসুবিধে নেই। আপনারা চলে আসুন, চারা নিয়ে যান খুবই কম পয়সায়।
অবশ্যই, আর সঙ্গে গিফটও নিয়ে যায়।
হ্যাঁ, গিফট তো থাকবে, কলার চারা একটা করে থাকবে, জি নাইন কলার চারা। আর যারা কলার চারা নিতে চাইবে না তাদের জন্য দার্জিলিং কমলা লেবুর চারা।